একটা ছবি, আর তাতেই তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। বলছি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির কথা। তার একটি সাম্প্রতিক ছবি নিয়ে ইন্টারনেট এখন দুই ভাগে বিভক্ত। একদল বলছে বাহ কি সাহসী লোক, আর অন্য দল সমালোচনার তীরে বিদ্ধ করছে তাকে। কিন্তু বিতর্ক যখন তুঙ্গে, ঠিক তখনই আগুনে ঘি ঢাললেন অভিনেতা নিলয় আলমগীর। কি বলেছেন তিনি? কেন তার একটা মন্তব্য নিয়ে নতুন করে শুরু হয়েছে ঝড়? আজকের ভিডিওতে সব বলবো। তো ঘটনাটা কি? জান্নাতুল সুমাইয়া হিমির একটি ছবি ভাইরাল হয়। ছবিটি প্রকাশের পর থেকেই শুরু হয় আলোচনা। অনেকেই হিমির এই সাহসী পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে একজন শিল্পীর সম্পূর্ণ অধিকার আছে নিজের ইচ্ছামতো পোশাক পরার বা নিজেকে উপস্থাপন করার, কিন্তু মুদ্রার অপর পিঠও আছে। বিশাল একদল নেটিজেন এই ছবিকে অশালীন এবং বাঙালি সংস্কৃতির পরিপন্থী বলে তীব্র সমালোচনা শুরু করেন। তাদের মতে জনপ্রিয় তারকাদের একটা সামাজিক দায়বদ্ধতা থাকে। এই পর্যন্ত তো সব ঠিকই ছিল, বিতর্ক চলছিল নেটিজেনদের মধ্যে। কিন্তু এবার এই বিতর্কে যোগ দিলেন অভিনেতা নিলয় আলমগীর, আর তার এক মন্তব্যেই যেন বিতর্কের আগুন আরও জ্বলে উঠল। নিলয় তার বক্তব্যে সরাসরি বলেন, সবকিছুর একটা সীমা থাকা উচিত। শিল্পের নামে যদি আমরা বিতর্ক উস্কে দিই, সেটা শিল্পের অপমান। ব্যাস, এই এক লাইনেই খেলা ঘুরে গেল। নিলয়ের এই মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। একদল বলছে, নিলয় ভাই আপনি ঠিক কথা বলেছেন, শিল্প মানেই যা খুশি তাই করা নয়, আমাদের সংস্কৃতি আর মূল্যবোধের কথাও মাথায় রাখতে হবে। তাদের মতে নিলয় একজন সিনিয়র শিল্পী হিসেবে সঠিক কথাই বলেছেন। আবার অন্য দল বলছে, এটা হিমির সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তার পোশাক বা ছবি নিয়ে অন্য একজন শিল্পীর এভাবে মন্তব্য করাটা কি ঠিক? এটা কি ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ নয়? তাদের প্রশ্ন, একজন নারী কি পারবেন তা নিয়ে আরেকজন পুরুষের মন্তব্য করাটা কতটা শোভন? আসলে এখানে প্রশ্নটা শুধু হিমি বা নিলয়কে নিয়ে নয়, প্রশ্নটা আমাদের সমাজের মানসিকতা নিয়ে। একবার ভাবুন তো, একটা ছবি থেকে যে বিতর্ক তৈরি হয়েছে, তার চেয়েও বড় বিষয় হলো এই বিতর্কটা আমাদের সমাজের চিন্তা ভাবনাকে আয়নার মতো স্পষ্ট করে দিচ্ছে। একদিকে ব্যক্তিগত স্বাধীনতার প্রশ্ন, অন্যদিকে সামাজিকতার সীমা। শিল্পের নামে কি আমরা সবকিছু করতে পারি? আবার শিল্পের সীমা নির্ধারণ করবে কে? আপনি, আমি, নাকি সমাজ? এই বিতর্ক আমাদের ভাবাচ্ছে, শিল্প আর সীমার মধ্যে সেই আসল পার্থক্যটা কোথায়? এখন আমরা আপনার মতামত জানতে চাই, এই পুরো বিষয়ে আপনার কি মত? নিলয় আলমগীরের মন্তব্য কি সঠিক, নাকি এটা শিল্পীর ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ? শিল্পের নামে কি আসলেই সীমা লঙ্ঘন করা হচ্ছে? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা প্রতিটি কমেন্ট পড়ব। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এই আলোচনাটা ছড়িয়ে পড়া দরকার, সবাই বুঝুক শিল্প আর সীমার মধ্যে পার্থক্যটা কোথায়।